পনেরো বছর আগে একটি বাংলা ছবি জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল বাংলার এক সুপারস্টারের। ছবির নাম ছিল সাথী। তবে শুধু নায়ক jeet নয়, নায়িকা প্রিয়াঙ্কা ত্রিবেদীর কেরিয়ারেও টার্নিং পয়েন্ট ছিল এই ছবিটি। ঠিক পনেরো বছর পর জি বাংলার নতুন বাক্স বদল ধারাবাহিক যার কেরিয়ারের একটি মাইলস্টোন হয়ে উঠতে পারে, সেই বক্স বদলের নায়ক আর কেউ নন, বাংলা ছবির দর্শকদের অত্যন্ত জনপ্রিয় নায়িকা প্রিয়াঙ্কা ত্রিবেদীর ভাই Vinayak Trivedi. যদিও তার পর্দার নাম বিবেক। পেশায় তিনিও অভিনেতা। বাংলার দর্শকরা হয়তো জানেন না যে প্রিয়াঙ্কা ত্রিবেদী কন্নড় ছবির বিখ্যাত নায়ক উপেন্দ্র রয়ের স্ত্রী। তিনি বেঙ্গালুরুতে থাকেন এবং সেখানকার ছবিতেও অভিনয় করছেন। বিবেকও তার দিদির মতোই শুধু বাংলা ছবি নন, দক্ষিণী ছবিতেও অভিনয় করছেন। তবে মনে প্রাণে তিনি বাংলার মানুষ। বাংলার সেলিব্রিটি ক্রিকেট লিগের দল বেঙ্গল টাইগার্সের একজন গুরুত্বপূর্ণ টিম সদস্য। যে কোনো কারণেই হোক বাংলা ছবির জগতে ঠিক জনপ্রিয় হয়ে উঠতে পারেননি। আর সেটা কতটা অভিনয়ের অদক্ষতা আর কতটাই সেই ছবিগুলোর চূড়ান্ত বাণিজ্যিক অসাফল্য, সেটা অবশ্য বিবেচ্য বিষয়। এমনটা বহুজনের ক্ষেত্রেই দেখা গিয়েছে যে সিনেমার চেয়ে টেলিভিশনে বেশি জনপ্রিয় হয়েছেন এই অভিনেতা বা অভিনেত্রীরা। বিবেকের ক্ষেত্রেও হয়তো তেমনটাই হতে চলেছে। আগামী চব্বিশ জুলাই থেকে সোম থেকে রবি সন্ধ্যে সাতটার স্লটে শুরু হচ্ছে এই নতুন ধারাবাহিক। বিনায়কের বিপরীতে রয়েছেন নাগলীলার নায়িকা Sairity Banerjee. ভাইয়ের এই টেলি ডেবিউ নিয়ে প্রিয়াঙ্কা কি এক্সাইটেড? সদূর বেঙ্গালুরুতে বসে তিনি কি নিয়মিত দেখবেন ধারাবাহিকটি? বিবেক জানালেন, হ্যাঁ অবশ্যই, খুব উৎসাহিত, বিশেষ করে প্রোমোটা দেখে। তবে নিয়মিত হয়তো দেখতে পারবেন না, কারণ শুটিং নিয়ে ব্যস্ত থাকেন। তবে সময় পেলে অবশ্যই দেখবে। বন্ধুরা, সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।